আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও স্পেশাল এগারোটি গরুর একটি সেরা কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে। এর মধ্যে ফ্লেকভি থাকছে, ব্রাহমা থাকছে, cross ব্রাহমা থাকছে এবং প্রত্যেকটা গরুই প্রত্যেকটি থেকে সেরা। আমি প্রত্যেকবার যা বলি এবং প্রত্যেকবারের কালেকশনগুলো আপনারা নিজেরাই দেখতে পান। প্রতিটা প্রতিবেদনের গরু প্রতিটা প্রতিবেদন থেকে সেরা, একটার সঙ্গে আরেকটার কোনো মিল না, এক একটি আইকনিক গরু। তো আজকেরও এগারোটি গরু আছে, এগারোটি গরুই একবারে এগারো রকমের গরু। আজকে পুরাটা প্রতিবেদন জুড়ে এই গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরাটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই একবারে লাল টকটকে কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। দেখেন হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল গরুগুলো কতটা রূপের হয়। আমাদের প্রতিবেদনে ম্যাক্সিমাম প্রত্যেকটা প্রতিবেদনে সর্বোচ্চ দুইটা বা তিনটা বা একটা শাহীওয়াল পাবেন এবং সর্বোচ্চ গ্রেডের শাহিওয়ালগুলো আপনারা পাবেন। আপনারা রেগুলার যারা আমাদের প্রতিবেদন ফলো করেন তারা কিন্তু জানেন যে আমরা যেগুলোকে হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল বলি, এই গরুগুলো মার্কেটে আসলে cross ব্রাহমা বা অনেকে ব্রাহ্মাও বলে সেল করে থাকে। তো যাই হোক, যেটা যেই জাত আমার কাছে মনে হয় আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমারও অবশ্যই জানার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নিজেরাই গরুর কি জাত কি মান যাচাই করে নেবেন। আমার গরু এটাই, দাম যেটা বলবো দামও ওইটাই। সো এই গরুটি দেখতেন পিছনের বডি শেপ মাশাআল্লাহ, সম্পূর্ণ ডাবল বডি এবং কুজ দেখেন ফুল ব্রাহমা গরুর মতো একটি কুজ চলে আসছে। এর গলা কম্বলটা মুখের নিচ থেকে পুরা নাভি পর্যন্ত অ্যাটাচড, বিধায় গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে। চারটি পা যথেষ্ট পরিমাণে স্ট্রেট দেখতেই পাচ্ছেন এবং এর চামড়াতে পুরা তেলকে একটা ভাব আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুরা চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে। বাচ্চাটির বয়স অনলি দশ মাসের মতো হবে। দশ মাস হিসাবে এটার যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস রয়েছে এবং খাবার দাবারের চাহিদা খুবই ভালো। নাভিটি দেখতেই পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি রয়েছে। এক কথায় কোনো দিক দিয়েই কম নাই, পারফেক্ট ক্যাটাগরির একটি গরু। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক দশ মাস। বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি খুবই হাই পার্সেন্টেজের cross ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। গরুটি খুবই ভালো একটি পার্সেন্টেজ এর মধ্যে ব্রাহ্মার বিদ্যমান রয়েছে বিধায় গরুটি কালেকশন করা। দেখতে পাচ্ছেন গরুটির সৌন্দর্য মাশাআল্লাহ। আমাদের প্রত্যেকটি গরুই যেরকম সৌন্দর্য সেরকম পার্সেন্টেজ এবং সেই রকমই বডি ফিটনেস। দেখতে পাচ্ছেন গরুটির মাথা তুলনামূলক ছোট এবং দুইটি কান অনেক বড় এবং প্রচুর পরিমাণে চওড়া, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এবং এইটারও চামড়াটা যদি একটু ফলো করেন আপনারা, পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে। পা চারটি প্রচুর পরিমাণে স্ট্রেট। এই গরুটির বয়স আনুমানিক এগারো মাস এবং এগারো মাস হিসাবে এটারও যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস এবং গেট আপ রয়েছে। দেখেন এটার কুজ, এটাও ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং এই গরুটির সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি রয়েছে। আর সবচেয়ে বড় কথা আসলে ভালো গরুগুলোর বডি ফিটনেস এবং এটা দাঁড়ানোর গেট আপ এগুলাই আসলে অন্য রকমের হয়। আপনারা দেখতেই পারতেছেন একবারেই অসাধারণ ক্যাটাগরির একটি cross ব্রাহমা ষাঁড় বাচ্চারা। এই বাচ্চাটি চাইলে আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাস। গরুটির প্রাইস আমরা রাখছি এক লাখ পঁচিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী স্পেশাল তিনটি হোয়াইট ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে একটি ব্রাহ্মা এবং দুইটি খুবই ভালো পার্সেন্টেজের cross ব্রাহ্মা। সো তিনটি গরুর একটি প্যাকেজ আপনাদেরকে দেখিয়েছি এবং তিনটি গরু আসলে আমার খামারও একসঙ্গে ছেড়ে দেওয়াই থাকে বিধায় আসলে তিনটি গরু একসঙ্গে এবং প্রাইসও প্রায় সেম এবং অনেক কমের মধ্যে রাখবো। তো চলুন আগে গরুগুলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন তিনটি গরু হাঁটা চলা থেকে শুরু করে খাবার দাবার একসঙ্গে, অর্থাৎ তিনটি গরু একই বাড়ির থেকেই কালেকশন করা। দেখতে পাচ্ছেন অসাধারণ তিনটি গরুরই গলা কম্বল এবং নাভি দেখেন মাশাআল্লাহ। সো এটি প্রথম গরু, একটা ব্রাহ্মা আছে বললাম, তিনটির মধ্যে এটি হচ্ছে ব্রাহ্মা এবং খুবই খুবই হাই পার্সেন্টেজের ব্রাহ্মা। দেখেন এটার বডি ফিটনেস, পিছনের শেপ, নাভি এবং গলা কম্বল মাশাআল্লাহ। এবং গরুটির চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। বাচ্চাটির বয়স অনলি দশ মাস। দশ মাস হিসাবে এটার যে বডি ফিটনেস এবং পা বুঝতেই পারতেছেন কত ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় এবং বাচ্চা দশ মাস হইলেও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে তিনটি গরুই খুবই ভালোভাবে অভ্যস্ত। চলেন পরবর্তী যেটা আছে দুই নম্বর, এটা একটু দেখে নেওয়া যাক। এটি প্যাকেজের দ্বিতীয় নাম্বার একটি cross ব্রাহমা ষাঁড় বাচ্চা। এটা একবারে ধবধবে সাদা কালার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই বাচ্চাটির বয়স আনুমানিক নয় থেকে দশ মাস এবং এই গরুটিও খুবই ভালো পার্সেন্টেজ। চারটি পা দেখেন সেম মোটা এবং এইটারও নাভি সম্পূর্ণ ডাবল নাভি দেখতে পাচ্ছেন। এটাও প্রচুর পরিমাণে খাবার দাবারে অভ্যস্ত। গলা কম্বল, পিছনে শেপ, নাভি, পা সব দিক দিয়েই এইটাও একবারেই কিন্তু পারফেক্ট ক্যাটাগরির একটি cross ব্রাহমা ষাঁড় বাচ্চা। তিনটি গরুই অসাধারণ। সো এটি দুইটি দুই নাম্বার ছিল। চলেন তিন নাম্বার যেটা আছে এটা একটু দেখি। প্যাকেজের তিন নাম্বার যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটাও একবারে খুবই হাই পার্সেন্টেজের cross ব্রাহ্মা।
এই গরুটি যথেষ্ট ভালো একটি হাইট গেইন করবে বলে আমার কাছে মনে হয়েছে। এর চারটি পা যথেষ্ট লম্বা চড়া এবং স্ট্রেট। এটির বয়স আনুমানিক নয় থেকে দশ মাস। এটারও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা দেখতেই পাচ্ছেন। এক কথায় আজকের এই তিনটি গরুই একবারেই সেরা কোয়ালিটির। এই তিনটি গরু চাইলে আপনারা একসঙ্গে কালেকশন করে নিতে পারেন। তিনটি গরুই সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। তিনটি গরুর বয়সে আনুমানিক দশ মাস। এই তিনটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা পার পিস, অর্থাৎ তিনটি গরু তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস এবং তিনটি গরু প্যাকেজ আকারেই সেল হবে। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা একটা পরবর্তী আবারও দুইটি গরুর প্যাকেজ আমি দেখাবো। এর মধ্যে প্রথম যে এক নাম্বার গরু এটি একটু দেখাই। এটাও সম্পূর্ণ জন্মগত মুন্ডি এবং খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন গরুটির কতটা সুন্দর এবং এই গরুটির মাথা পুরা ফুটবলের মতো গোল। দুটি কান দেখতে পারতেছেন যথেষ্ট পরিমাণে চওড়া এবং এটার যে দাঁড়ানোর গেট আপ এবং বডি ফিটনেস মাশাআল্লাহ। আপনারা যারা ব্রাহমা গরু চেনেন, আমার মনে হয় না আজকে যে দুইটি ব্রাহমা আমি দেখাবো জন্মগত মুন্ডি, এই দুইটি গরু সহজে মিস করতে চাইবেন। গলার কম্বল দেখতেই পাচ্ছেন এবং নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং চারটি পা একবারে খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। গরুটির বয়স আছে আনুমানিক চোদ্দো মাসের মতো হবে, চোদ্দো থেকে পনেরো মাস। যথেষ্ট ভালো হাইট গেইন করেছে পনেরো মাস বয়সে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পিছনের শেপ দেখলেই বুঝতে পারবেন কতটা বেশি এবং কতটা ভালো একটি বডি ফিটনেস রয়েছে। ব্রাহমা গরুগুলো আসলে ছোট নেন বা বড়, সেম ক্যাটাগরির এবং সেম বডি ফিটনেস হয়, দেখতেই পারতেছেন। এবং আমার দীর্ঘ বিশ্বাস আপনারা যারা ব্রাহমা গরু চেনেন এই গরুটি এক দেখাতেই বুঝতে পারবেন এটা কেমন বা কত পার্সেন্টেজের একটি ব্রাহমা। সো যাই হোক, দুইটি ব্রাহমা আজকে প্যাকেজে রাখছি, এটি এক নাম্বার ছিল। চলেন দুই নাম্বার যে আরও একটি জন্মগত মুন্ডি ব্রাহমা আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি সেম বীজ এবং সেম পার্সেন্টেজের গরু, এই গরুটি এডিএল নাইন নাইন থ্রি নাইনের একটি বাচ্চা। দুইটি বাচ্চাই আসলে ব্রাহমা এডিএল নাইন নাইন থ্রি নাইনের বাচ্চা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যারা বুলস সম্পর্কে ধারণা রাখেন। দেখেন এই গরুটির মাথাও সেম, একবারে ফুটবলের মতো গোল, জন্মগত মুন্ডি এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া। চারটি পা দেখেন পুরা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, প্লাস অনেক বেশি লম্বা চড়া। এই দুটি ব্রাহ্মায় অনেক বেশি হাইট গেইন করবে বলে আমি মনে করি। দেখতেই পাচ্ছেন এটার গলার কম্বল মাশাআল্লাহ, এটারও নাভি সম্পূর্ণ ডাবল নাভি, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং পিছনের শেপ দেখেন সেম। এক কথায় দুইটি ব্রাহ্মা জাস্ট একটু বয়সে কম বেশি, কিন্তু পার্সেন্টেজ থেকে শুরু করে বডি ফিটনেস হুবহু সেম। এ বাচ্চাটির বয়স হবে আনুমানিক তেরো মাসের মতো। তেরো মাস হিসাবে এটাও যথেষ্ট ভালো হাইট এবং বডি ফিটনেস গেইন করেছে বলে আমি মনে করি। দেখতে পাচ্ছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এগুলো শুকায় যাবে বা ভেঙে যাবে এরকম কোনো ভয় নাই, আপনার নির্দ্বিধায় গরুগুলো খুব ইজিলি লালন পালন করে নিতে পারবেন। এই দুইটি গরুই প্যাকেজ আকারে প্রাইস রাখছি চার লক্ষ সত্তর হাজার টাকা এবং যদি সিঙ্গেল কেউ নিতে চায় সেক্ষেত্রে এটা নিক বা ওইটা নেন, দুইটি প্রত্যেকটা গরুই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পার পিস।
এবং যদি দুইটি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে চার লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। আজকের ভিডিওর আরও একটি স্পেশাল একটি আকর্ষণ, অনেক দিন পর সর্বোচ্চ কোয়ালিটির একটি ফ্লেকভি গরু পেয়েছি বিধায় কালেকশন করা। আপনারা জানেন আমরা প্রথম থেকেই ফ্লেকভি গরুকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকি, তবে মাঝখানে অনেক আজে বাজে এবং অল্প পার্সেন্টেজের বা জাস্ট মাথা সাদা এরকম ফ্লেকভিগুলো দিয়ে মার্কেটে একবারে ভরে গিয়েছিল, হাই পার্সেন্টেজের গরুগুলো পাওয়া যাচ্ছিল না বিধায় এতদিন কিন্তু কোনো প্রকার ফ্লেকভি আমরা দেখাইনি। পঞ্চাশ ষাট হাজার টাকারও ফ্লেকভি মার্কেটে বিক্রি হয়েছে আমি দেখেছি, কিন্তু হাই পার্সেন্টেজের ফ্লেকভি আসলে সবসময় দাম থাকবে, আমরা পাচ্ছিলাম না বিধায় কালেকশন করি নাই। তবে যে কোনো গরু আমি অন্তত ফ্লেকভি গরুটি আমরা যে গরুই কালেকশন করি না কেন বিক্রি হবে এতটুকু আশা আছে। তবে আমরা ভবিষ্যৎ সম্পন্ন ছাড়া কোনো ফ্লেকভি গরু কাউকে দেই নাই, এতটুকু গর্ব সহকারে বলতে পারবো। তো যাই হোক, এই গরুটির হাইট দেখেন মাশাআল্লাহ, ওই পাশে লোক দাঁড়ায় আছে। আপনারা হাইটটা সম্পর্কে আগে ধারণা নেন। গরুটির বয়স কিন্তু অনলি পনেরো মাস, পনেরো মাস বয়সে প্রায় এক মানুষ হাইট হয়ে গিয়েছে। সো বুঝতেই পারতেছেন কীরকম লম্বা চড়া একটি গরু। ফ্লেকভি গরু সাধারণত আহামরি হাইট হয় না, তবে এই গরুটি একবারেই ব্যতিক্রম। দেখেন ফ্লেকভি গরুর নাভি থাকে না, এটা নাভিটার জন্য কিন্তু এটা আলাদা একটা সৌন্দর্য ফুটে উঠেছে এবং এটার বডি ফিটনেস মাশাআল্লাহ। এই বড় গরুগুলো ভিডিওতে বোঝা যায় না, যতটুকু পারছি চেষ্টা করছি। তবে এই গরুটি আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা যারা নেবেন আমাদের খামারে সরাসরি এসে দেখে এই গরুটি নেওয়ার চেষ্টা করবেন। একবারেই সর্বোচ্চ গ্রেডের একটি জন্মগত মুন্ডি ফ্লেকভি এটি। ঘাড় দেখেন এবং এই গরুটির যে লেন্থ অনেক অনেক লম্বা, চারটি পা পুরা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। এ ধরনের ফ্লেকভি আসলে বিগত দুই তিন মাস তিন মাসেও আমরা পাইনি বিধায় কিন্তু এর মাঝে আমরা ফ্লেকভি গরু দেখাইনি বললেই চলে। দেখতেই পারতেছেন সেরা একটি ফ্লেকভি কালেকশন অনেক দিন পর পেয়েছি। তো এই গরুটি আপনারা যারা ব্রিডিং পারপাসে বুলস খুঁজতেছেন যে বুলস রেডি করবেন তারা চাইলেও এটা নিতে পারেন, যারা আইকনিক গরু তৈরি করতে চান তারা চাইলেও নিতে পারেন, এবং যারা মাংসের প্রজেক্ট করতে চাচ্ছেন তারা চাইলেও কিন্তু আজকের এই ফ্লেকভি গরুটি আপনাদের কালেকশনে রাখতে পারেন। আর মাথার সৌন্দর্যটা এবং কালারটা একবারেই ব্যতিক্রম এবং পা বডি ফিট ফিট দেখে আসলে একটি কথাই বলে যায় যে এটা একবারে পুরা দানব আকৃতির একটি গরু। পনেরো মাস বয়সে যে একটি ফ্লেকভি গরু এত হাইট এবং এত বডি ফিটনেস গেইন করতে পারে, এই গরুটি না দেখলে আসলে বোঝার উপায় ছিল না। একবারেই সেরা একটি ফ্লেকভি কালেকশন। আপনারা যারা একবারে পিওর ব্রিড বা অরিজিনাল ব্রিডের ফ্লেকভি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই স্পেশাল কালেকশনটি। সেই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটির দাম দর সহ বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আবার বলছি, গরুটির বয়স কিন্তু অনলি পনেরো মাসের একটি গরু। যাই হোক, চলেন পরবর্তী আরও কিছু সার আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি খুবই হাইট সম্পন্ন এবং খুব একবারে রেডি টাইপের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো একটি পার্সেন্টেজের cross ব্রাহমা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। এর যে চামড়া দেখেন কতটা পাতলা এবং লুজ, পুরা শরীর ভাঁজ ভাঁজ হয়ে আছে। এবং এই বাচ্চাটির বয়সও কিন্তু অনলি পনেরো মাস, তবে গরু দেখে মনে হবে যে এটা সতেরো আঠারো বা উনিশ মাসের একটি বাচ্চা। অনলি পনেরো মাস বয়সের একটি গরু। এই গরুটির হাইট আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশে লোক দাঁড়ায় আছে, প্রচুর পরিমাণে হাইট। এবং এইটার চারটি পা পুরা খাম্বা, বডি ফিটনেস তো দেখতেই পারতেছেন, একবারেই সেরা ক্যাটাগরির একটি cross ব্রাহমা গরু। এটা আসলে আদার্স কারো কাছে থাকলে আমার একটি ধারণা একবারে হাই পার্সেন্টেজের ব্রাহমা বলে তারা সেল করতো। তবে আমরা প্রথমে বলেছি আসলে আমরা যেটাকে যে জাত আমরা মনে করি আমাদের এতদিনের এক্সপিরিয়েন্স থেকে আমরা সেটাই শেয়ার করি, তারপরও ভুল ত্রুটি থাকতে পারে। আপনাদের যার কাছে যে জাত মনে হবে সেই জাত হিসাবে আপনারা গরুটি কালেকশন করে নিতে পারবেন। দেখেন এটার নাভি পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা দেখতেই পারতেছেন, এবং বডি পুরা ট্রিপল বডি, গলা কম্বল মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড। বিধায় গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। এটা আইকনিক একটি cross ব্রাহমা গরু হিসাবে তৈরি করা সম্ভব যদি আপনারা এক বছরের প্রজেক্টেও রাখেন, তারপরও একবারে আইকনিক একটি গরু তৈরি হবে, এতটুকু কথা দিতে পারি। তো যেহেতু পনেরো মাস বয়স, এটাও সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত। দেখেন চারটি পা কি পরিমাণে মোটা। cross ব্রাহমা গরুর পা আসলে ব্রাহমা গরুর চাইতেও মোটা, দেখতেই পারতেছেন কতটা পার্সেন্টেজের গরু হইলে এরকম একটি বডি ফিটনেস এবং এরকম একটি হাইট এই অল্প বয়সে গেইন করবে। তো যাই হোক, এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক পনেরো মাস। এটার প্রাইস আমরা রাখছি অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও আলোচনার কোনো সুযোগ আমরা রাখছি না। চলেন পরবর্তী আরও কিছু ব্রাহমা ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ, আমি জানি অনেকে থাম্বনেইলে এটা দেখে আসলে অপেক্ষা করতেছিলেন যে আসলে গরুটি কখন আসবে বা গরুটি প্রতিবেদন আছে কি নাই। আপনারা জানেন আমাদের যে গরু থাকে এই গরু দিয়েই আমরা থাম্বনেইল দেওয়ার চেষ্টা করি। সো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, খুবই খুবই রিয়ার একটি কালার এবং খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা এটি। এই গরুটির বয়স আনুমানিক ষোলো মাস। ষোলো মাস হিসাবে এইটাও দেখেন ওই পাশে লোক দাঁড়ায় আছে, পুরা এক মানুষ গরু অলরেডি হয়ে গিয়েছে বাচ্চা অবস্থায়। সো বুঝতেই পারতেছেন এই গরুটির হাইট আনুমানিক পঞ্চান্ন ইঞ্চের মতো হবে। সো যথেষ্ট লম্বা চড়া একটি গরু। আর আমি প্রথমে বলে নেই, এই হাইট সম্পন্ন গরুগুলো বা একটু বড় সাইজের গরুগুলো কিন্তু ক্যামেরাতে খুব একটি ভালো বোঝা যায় না। এই গরুগুলো যদি আপনারা সামনাসামনি দেখেন মাস্ট এগুলা রেখে যাবেন না। দেখেন এটার পিছনের শেপ মাশাআল্লাহ, পুরা ট্রিপল বডি, এবং এটার যে কুজ, আসলে আইকনিক গরু কিন্তু এগুলাকেই বলে। এগুলো আপনারা চাইলেও মিলাতে পারবেন না টাকা দিয়ে, কখনোই সম্ভব না। একবারে এই পার্সেন্টেজ, কালার, হাইট সব দিক দিয়ে পারফেক্ট। এগুলো আমরা নিজেরাও চাইলেও পাই না। দেখতেই পাচ্ছেন চারটি পা কি পরিমাণে লম্বা চড়া, পেট থেকে মাটির দূরত্বটা খেয়াল করলেই বুঝতে পারবেন এটার পা কতটা লম্বা চড়া। এবং এটার মাথা মাশাআল্লাহ, দুটি কান যথেষ্ট পরিমাণে চওড়া, গলা কম্বল, নাভি সম্পূর্ণ ডাবল নাভি। এবং আসলে ষোলো মাস বয়সে এরকম হাইট এবং বডি ফিটনেস গেইন করলে বোঝাই যায় যে গরুটি কেমন পার্সেন্টেজ বা কেমন কোয়ালিটির একটি গরু। কারণ হাই পার্সেন্টেজ ছাড়া কখনোই এই অল্প বয়সে এরকম হাইট বা এরকম বডি ফিটনেস হওয়া সম্ভব না। সো যাই হোক, এই গরুটি যারা আইকনিক বা ব্যতিক্রম গরু তৈরি করতে চাচ্ছেন বা ব্যতিক্রম ধরনের ব্রাহ্মা চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি গরু। সো এই গরুটি আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক ষোলো মাস। এই গরুটির দাম আলোচনা সাপেক্ষে আমরা রাখছি। এই গরুটি সহ আদার্স যে গরুগুলো রয়েছে এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করার চেষ্টা করবেন। তারপরও অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হোক না কেন সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দেব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।